হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো ভিডিওটি, পুকুর দেখতে পাচ্ছ। আমাদের সংক্রান্তি উপলক্ষে, ল সংক্রান্তি উপলক্ষে পুকুরে জাল দেওয়া হবে, তাই সবাই এই যে নেট নিয়ে নেমে পড়েছে। নেট দেবে বলে মাছ সব মানে তুলবে, কোন কোন মাছ বড় হয়েছে সেগুলো নিয়ে মাছ মানে রান্না বান্না হবে, এই জন্য উপলক্ষে সবাই নেমে পড়েছে পুকুরে। কত বড় পুকুর দেখো। তাই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই দেখো কত মাছ, এই যে ছোট মাছ অনেকগুলো ধরা হয়েছে, আরও বস্তাতে এই দেখো বড় মাছ, এগুলো সিলভার কাপ মাছ। এখানে আরও বাউল মাছ আছে এই যে একটা, আর বাকিগুলো সব সিলভার কাপগুলো। জ্যান্ত মাছগুলো ছটফট করছে, দেখতে খুব সুন্দর লাগছে। বড় বড় মাছ হয়েছে, এগুলো বেছে নেওয়া হয়েছে আর বাকিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এতগুলো মাছ ধরা হয়েছে। তো আরও একটা পুকুরে জাল দেওয়া হবে, সেখানে আরও অনেক মাছ আছে, সেখানে চলো দেখাই। এই দেখো আরও একটা পুকুরে জাল দেওয়া হয়েছে, কত মাছ কিলবিল করছে, কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা দেখো পুকুরের মাছ। আর খেতে তো কত দারুণ স্বাদ লাগে জানো পুকুরের মাছ। তো এই বড় বড় পাঙ্গাস মাছ ধরা হয়েছে এই পুকুর থেকে, এক একটা 5 কিলো মতো সাইজের আছে। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কিন্তু প্রথম থেকে দেখবে, এরপরে অনেক আরও আছে মানে ভিডিও, কি বলবো, মাছ ধরা থেকে পুরো শুরু করে কাটা এবং রান্না খাওয়া দাওয়া সবই তোমাদের দেখাবো। এই ল সংক্রান্তিতে আমাদের কিভাবে পালন হয় এই দিনটি শর্ট ভিডিওতে তো দেখিয়েছি যে ল পূজা তোমাদের, সেই উপলক্ষে আজ হচ্ছে এগুলো মাছের ভাজা হবে, অনেক রকমের তরকারি হবে, সেগুলো তোমাদের সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা বলো মাছগুলো কিলবিল করছে, দেখতে কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে দেখতে এগুলো। পুকুরটা দেখো কত বড়, এত বড় পুকুর, এখানে মানে জাল ফেললে মাছ আসে না ভালো, তাই নেট দিয়ে জাল সব মানে মাছ সব তোলা হচ্ছে। মাছগুলো বেছে বেছে নেওয়া হয়েছে, যেগুলো ছোট আছে সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, বড় দেখে মাছগুলো নেওয়া হচ্ছে। এত মাছ একসঙ্গে দেখতে আমার তো খুবই ভালো লাগছে, প্রচুর আনন্দ হচ্ছে। আমি তো ভিডিও করার জন্য এদিক সেদিক ছুটছি শুধু, মানে কীভাবে মাছের ভিডিও করব তুলব। সবাই ঠান্ডায় জলে নেমে এই দেখো মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে এবার, কি সুন্দর লাগছে, চলে যাচ্ছে ওরা। এখানে এতক্ষণ ছিল ছটফট করছিল, বড় বড় মাছগুলো নেওয়া হয়ে গেছে, এই জন্য ছেড়ে দেওয়া হচ্ছে এগুলো।
কত সুন্দর, এই দেখো কত বড় মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই দেখেছো, এটা পাঙ্গাস মাছ, এটা মানে কি বলবো 3 কিলো বা 4-5 কিলো মতো হয়ে যাবে। এই দেখো এখানে ছোট মাছগুলো ছাড়ানো হচ্ছে, সবাই বসছে ছাড়াতে। এটা আমাদের মানে পুকুরগুলো, এগুলো যৌথভাবে আছে, মাছ এই জন্য অনেক ধরা হচ্ছে, সবাই ভাগাভাগি করে নেওয়া হবে। চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে মাছ ছাড়ানো হচ্ছে এবং কাটাও হবে। এই দেখো মাছ কাটা হচ্ছে, অনেক রকমের মাছ আছে, তাই ঠিকঠাক করে কাটতে হবে দেখে। বাউল আছে, মানে তারপরে সিলভার কাপ আছে, পাঙ্গাস আছে, রুই আছে। বাউল মাছগুলো খুব সাবধানে কাটতে হয়, না হলে কামড়ে দেয়। তো আমার কাকু মাছগুলো কেটে নিচ্ছে, আমরা তো এত বড় মাছ কাটতেই পারি না, আমি তো মাছ কাটতেই পারি না। এবার পাঙ্গাস মাছ কাটা হবে দেখবে। এখন এটা সিলভার কাপ কাটা হচ্ছে। তো মাছ কাটতে কাটতে দেখে নাও আমি কি কি সবজি করি মানে বানালাম। এই যে ঘন্ট হবে, চালতার চাটনি হবে, পেঁয়াজ আদা রসুন সব নিয়ে নিয়েছি। এই শাক রান্না বসিয়ে দিয়েছি। দেখো এবার শাক সেদ্ধ করে নিয়েছি, এবার ভাজবো। অল্প অল্প, অনেক রান্না তো তাই একটু একটু করে দেখাচ্ছি। শাক সেদ্ধ হয়ে গেছিলো, তো শাক ভেজে নিচ্ছি। এরপর এবার চালতাও সেদ্ধ করে নিলাম, হয়ে গেছে চালতা সেদ্ধ। দেখেই মনে হচ্ছে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এরপর চাটনি দেখো, চাটনি হয়ে গেছে। মশলা দিয়ে রান্না করা আর দেখালাম না তোমাদের। এবার ঘন্ট সিদ্ধ হচ্ছে দেখো, এটা হচ্ছে 5 মিশালি ঘন্ট। পুঁই ডাঁটা নিয়েছি এখানে, তারপরে বেগুন নিয়েছি, বিচি কলা নিয়েছি, আলু, বেগুন, তারপর কুমড়ো, এরকম মিলিয়ে 5 রকম সবজি দিয়ে এখানে ঘন্ট সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কি কি মশলা করেছি দেখে নাও একটু। এই যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি, সর্ষে বাটা নিয়েছি, এখানে আমচুর নিয়েছি, লঙ্কা, হলুদ, এলাচ, দারুচিনি যা যা লাগে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তেলও তো সঙ্গে আছে, তেল আর নুন। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা এগুলো সব ভালো করে নেড়ে নিলাম। এরপর মানে ঘন্টটা রান্না করব। এত রান্না হচ্ছে, মাত্র আমরা তিনজন খাবো, আমার শ্বশুর মশাই, আমি এবং আমার হাজব্যান্ড। আমার মেয়ে তো ছোটো, এত মানে খেতে পারে না, একটুখানি ভাত খায়। আর আমার শাশুড়ি মা তো মানে ব্রত করেছে, এই জন্য আর খাবে না এখন, এক মাস নিরামিষ খাবে, কার্তিক ব্রত। এই যে মাছগুলো কাটা হয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে মাছের ডিম সেদিকে আছে, এটা হচ্ছে পাঙস মাছের চাকা, দেখেই বুঝতে পারছো পাঙস মাছের চাকা এটা। এই যে ছোট ছোট মাছও আছে। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম এগুলো। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। একটা মাথা ঝোলের জন্য রেখেছি আর একটা বাঁধাকপি চচ্চড়িতে দেব। আরও তরকারি রান্না তোমাদের তো দেখালাম না, দেখাবো মানে সেগুলো কমপ্লিট হয়ে গেলে রান্না। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মাছের ডিমগুলো এবার ভেজে নেব। এই দেখো মাছের ডিমগুলো মাখিয়ে বসিয়ে দিয়েছি, মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ছোটো মাছের টক করছি একটু আমচুর দিয়ে সর্ষে বাটা দিয়ে টক করে নিয়েছি। এবার মশলা কষছি, বাঁধাকপির চচ্চড়ি করব মাছের মাথা দিয়ে। মশলা হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সেদ্ধ করিনি, এগুলো পুরো এক ভাপেই এখানে সেদ্ধ হয়ে যাবে মশলার সঙ্গে। নুন দিয়ে দিলাম অল্প করে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেছে রেডি, দেখেছো সুন্দর হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার ঝোল ঝোল বসিয়ে দিলাম, মাছের ঝোল। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দারুচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। রসুন বাটাটা দিয়ে দিলাম।
রসুন বাটা হয়ে গেছে, আদা বাটা দিলাম। ভালো করে নেড়ে নেব। আদা রসুনের গন্ধটা না কাটলে না মাছের মানে তরকারিটার স্বাদই লাগে না, ভালো লাগে না খেতে। তাই ভালো করে নেড়ে নিলাম, হয়ে গেছে। এবার লঙ্কা হলুদ যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। কিছুটা বাঁধাকপি চচ্চড়িতে দিয়েছিলাম আর কিছুটা ঝোলে দিয়ে দিলাম। মশলা হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে তেল ওপরে উঠে এসেছে। একটু লবণ দিয়ে দিলাম। দেখেছো মশলা হয়ে গেছে। আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার মাছগুলো দিয়ে দেব মশলার উপরে। ভালো করে মাছগুলো মানে নেড়ে নেব দিয়ে, যাতে মশলাগুলো মাছের ভেতরে ভালো করে লেগে যায় গায়ে। অনেকগুলো মাছ দিয়েছি, অনেক মাছ ধরা হয়েছে, তাই সবাই দুটো করে খাবো, এই জন্য অনেকগুলো মাছ দিয়েছি। 6 পিস মাছ দিয়েছি, তিনজন খাবো, আমার মেয়েও একটা খাবে। গ্রাম বাংলায় এরকম সবার বাড়িতে আজকের দিনে অনেক রকমের রান্না হয়। কাদের বাড়িতে রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো একদিকে মানে গরম জল করে নিচ্ছি, ঠান্ডা জলটা আর দিলাম না ঝোলের ওপরে, গরম জলটাই দিলাম, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে দিলে। তো হয়ে এসছে ঝোল, এই দেখো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এবার চলো দেখাই কি কি রান্না করলাম। শাক ভাজা, মাছের ডিমের ভাজা, ওল ভাতে দিয়েছিলাম, ওল মাখা, নকশা বড়ির ভাজা, এই যে চালতার চাটনি, বাঁধাকপির চচ্চড়ি, আর ওইদিকে মাছের টক আছে মাখা মাখা করে, ওইদিকে ঘন্ট আছে, আর এখানে ঝোল। তো সবাই আমরা এবার খেতে বসে যাব, এই জন্য কলা পাতা কেটে এনেছে। কলা পাতাতে আজকে খাবো সবাই। ওল মাখা তো লেবু দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। 9 রকমের তরকারি হয়েছে আজকে। আচ্ছা কত রকমের হয়েছে আমি ভুল বললাম না তো? তোমরা কিন্তু হিসাব করে আমাকে বলো কিন্তু ক রকমের তরকারি হয়েছে। আমার শাশুড়ি মা ভাত দিয়ে দিচ্ছে কলা পাতায়, আমার শ্বশুর বসেছে একদিকে, আর এইদিকে আমার হাজব্যান্ড বসেছে খেতে। এই দেখো কত রকমের তরকারি দিয়েছি, তোমরা কিন্তু হিসাব করে জানিও অবশ্যই কটা তরকারি হয়েছে। এই যে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখার জন্য ধন্যবাদ।